কর্মরত সাংবাদিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি নিয়ে শ্রম দপ্তরের স্মারকলিপি জমা দিল ত্রিপুরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি দল। এদিন ডেপুটি কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন সংগঠনের তিনজনের প্রতিনিধি দল। এতে ছিলেন সম্পাদক সন্তোষ গোপ, অলোক রায় ও চিত্রা রায়। তাদের দাবির মধ্যে রয়েছে রাজ্যে কর্মরত সমস্ত সাংবাদিকদের ইপিএফ এর আওতায় নিয়ে আসা, সাংবাদিকদের নিয়োগপত্র দেওয়া। ডেপুটেশন শেষে সংগঠনের নেতৃত্ব অলোক রায় বলেন, শ্রম আধিকারিক দাবিগুলির প্রতি সহমত পোষণ করেছেন। শ্রম আধিকারিকরা জানিয়েছেন, সরকারের নিয়মে যা করণীয় সবই করা হবে। সংগঠনের প্রতিনিধিরা কিছুদিনের মধ্যে হয়তো দাবিগুলির সুফল মিলতে শুরু করবে।
সরকারি নিয়মে যে সমস্ত করণীয় আছে তারা করবেন এবং আমাদের আশ্বস্ত করেছে যে এই রাজ্যের যে সাংবাদিক যারা আছে, ওয়ার্কিং জার্নালিস্ট আছে, তাদের স্বার্থ রক্ষার জন্য তাদের পক্ষে যা যা করণীয় ওরা তারা পদক্ষেপ নেবেন এবং আমরা তাদের এই ইয়েতে কথাবার্তায় এবং তাদের যে আন্তরিকতায় অভিভূত এবং আশা করি।